কোনো বিষয়ে কিছু বলতে হবে না, আলহামদুলিল্লাহ যে কাস্টমারগুলো যারা নিচ্ছে সবচেয়ে পছন্দের কালার কাপড়গুলো হাতে পাইয়া অনেক দিনের আশা আকাঙ্ক্ষা, মানে দুই বা তিন আনার পরে আর মাঝখানে কোনো রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখেন আপনাদের সবাইকে আন্তরিক মোবারকবাদ। পবিত্র মাহে রমজানের ব্যস্ততার মাঝখানে আপনাদের জন্য কিছু সুখবর। অনেক ভাই কিন্তু ভাই বেড়াদার আসছিলেন যে মদিনা টেইলার্সের সৌদি জুব্বার কাপড় আমাদের কালেকশন শেষ হয়ে যাওয়ার কারণে দিতে পারে নাই। বিগত চারবার আমরা ধাপে ধাপে জুব্বার কাপড় এনেছি। তো আলহামদুলিল্লাহ এবার কিন্তু 5 রমজান, আজকেও কিন্তু আমাদের অনেকগুলো জুব্বার কাপড় আসছে। তো সেই ক্ষেত্রে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি যে আজকে যে কোন কাপড়গুলো আসছে সেগুলো। এই কাপড়টা কিন্তু গেছে বড় আসছিল, আর এটার জন্য মোটামুটি অনেক ভাই ব্রাদারই আসছিলেন, দোকানে দিতে পারি নাই। তো আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো এই কাপড়গুলো অনেকগুলো আমরা করে নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন সাদার ভিতরে কাজ আছে, গুড়ি গুড়ি কাজ, অনেক সুন্দর, অনেক ভালো লাগে মাশাআল্লাহ। এটা 4 থান, শুধু একটা কালারই 4 থান আনা হয়েছে। খুব ভালো লাগতেছে কাপড়গুলো যখন ধরতেছি তখনই ভালো লাগতেছে যে কাপড়গুলো হাতে পাইয়া অনেক দিনের আশা আকাঙ্ক্ষা, মানে দুই বা তিন আনার পরে আর মাঝখানে কোনোভাবে আনতে পারি নাই। এবার যেহেতু সুযোগ পাইছি এক বড় ভাইয়ের মাধ্যমে, আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা সহজ করে দিছে। অসাধারণ দেখা যাচ্ছে মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন এই কার্টুনের ভিতরে আমরা কি পাইলাম, 4টি রোল পাইলাম, 4টি একই কালার। শুধু কাপড় পাঠালে তো সমস্যা, তখন আটকে দিবে। সেক্ষেত্রে এটার সাথে আরো অনেক কিছু সামান দিয়ে অ্যাড করতে হয়। মদিনা টেইলার্স সবসময় চেষ্টা করে ভালো কিছু আপনাদেরকে দেওয়ার জন্য। গেছে ভিডিওতে দেখছিলেন কিন্তু যে আমার দোকানের ভিতরে যে কার্টুনগুলো আনা হয়েছিল, আমি তখন আনছিলাম পোস্ট অফিসের মাধ্যমে। তখন এই যার শুধু কার্টুনটা তারা খুলে চেক করছে ভিতরে কি অবৈধ না বৈধ জিনিস আছে। এই চেক করা বাবদ তারা কি করছে, যে প্যাকেজিংটা করছে, কস্টিপটা পেঁচাইছে, এই কস্টিপ বাবদ কিন্তু তারা ভালো একটা অ্যামাউন্ট আমাদের থেকে নিয়ে নিছে। তো কাস্টমসের কিন্তু মোটামুটি খরচ কিন্তু অনেক ব্যয়বহুল। তখন আমি আনার পরে মোটামুটি আমার 56,000 টাকা খরচ গেছে শুধু কুরিয়ার বাবদ খরচ। আমার জন্য অনেক কষ্ট হয়ে গেছে। মাত্র 70-75 হাজার টাকার কাপড়ের ভিতরে যদি 54,000 টাকা যদি শুধু কুরিয়ার খরচ যায়, তখন কিন্তু আসলেই কষ্টকর। যাক, তারপর আমরা সীমিত লাভে সেল করছি আলহামদুলিল্লাহ। আমাদের সৌদির কাপড় সাদা যত কাপড় ছিল সব শেষ হয়ে গেছে। তারপরে বিগত 2 মাস কোনোভাবে আর আনতে পারি না। এখন আবার আলহামদুলিল্লাহ অনেকগুলো কাপড় আসছে, আপনাদেরকে অবশ্যই দেওয়ার মতন কাপড় আছে। যারা ঈদের আগে পাচ্ছেন অবশ্যই চলে আসবেন। অনেক ভাই বলছেন যে ফোন দিতে, কিন্তু আমার ব্যস্ততার কারণে অত ফোন দেওয়া সম্ভব না। এই ভিডিও দেখার সাথে সাথে আর দেরি করবেন না, চলে আসবেন। যেহেতু এই কাপড়গুলো খুব লেয়ার, এটা কোনো দোকানে পাওয়া যায় না, শুধু মদিনা টেইলার্স পাওয়া যায় সৌদির কাপড়গুলো। তো সৌদি আরব কোনো কাপড় তৈরি করে না, কিন্তু তাদের ওই কাপড়গুলো যেগুলো, এগুলো আমাদের জুব্বার জন্য খুব দেখতে খুব সুন্দর দেখা যায়, ব্যবহার করতে খুব ইজি। মোটা হইলেও গরম কম লাগে, কেননা সুতার উপর ডিপেন্ড করে, মোটা পাতলার উপরে গরম এবং ঠান্ডা বোঝা যায়। আর এই কাজগুলোর পিছনে সবচেয়ে বেশি পরিশ্রম করছে আমারই ভাই ব্রাদার, বড় ভাই মানুষ মাওলানা মামুন ভাই, তাকে অনেক ধন্যবাদ জানাই। এবং তার সাথে আরো জিদ্দা থেকে একটা ভাই হেল্প করছে যে কাপড়গুলো আনার ক্ষেত্রে, ওই ভাইকেও ধন্যবাদ জানাই। তো ধারাবাহিকভাবে এইভাবে আমরা চেষ্টা করি ওনাদের মাধ্যমে আমরা কিছু প্রোডাক্ট আইন আপনাদেরকে দেওয়ার জন্য। শুধু কাপড় দিলে যে আটকে দিবে সেজন্য দেখতে পাচ্ছেন তার সাথে কিন্তু অনেকগুলো সামান দিছে। ওয়াও, আজোয়া, অনেকগুলো সামান একসাথে দিয়ে আনতে হয়, সবকিছু মিলে যাতে মানে কোনো ঝামেলা না হয়। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিন্তু কাপড়গুলো কিন্তু খুব সফটলি, আমার কাছে মনে হচ্ছে যে আমি কাপড় ব্যবসা করি সেই ক্ষেত্রে মনে হয় কাপড়গুলো খুব সফটলি। তো এগুলো হলো মহিলাদের জামা। তো এই জায়গাতে মোটামুটি তিনটি জামা আসছে, সাথে কিন্তু খুব সুন্দর একটি বাদামের গমের দিয়ে এবং দুধ দিয়ে খুব মজাদার। এগুলো আমি অনেকবার খাইছিলাম। আমরা যেরকম সম্পাপি বলি না, সম্পাপি জাতীয়, খুব খুব মজা লাগে। যদি খাইতে চান তাহলে তাড়াতাড়ি আইসা পড়েন, দেরি করলে কিন্তু শেষ হয়ে যাবে। অফ হোয়াইট কালারটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার। এগুলো হলো ব্লু মিটের কাপড়, এটা চার রোল সম্ভবত। তেরি সবচেয়ে পছন্দের কালার, বেস্ট কালার, বেস্ট। আল্লাহ শেষ মোটামুটি আলহামদুলিল্লাহ। কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে অনেক কষ্ট, সবাই জানেন। একটু একটু চেষ্টা, একটু একটু মেহনতের পরে একটু সাহস পায় যখন বন্ধু বান্ধব, সৎ বন্ধু বান্ধব সাথে থাকে। আর কাপড়গুলোর বিষয়ে কিছু বলতে হবে না, আলহামদুলিল্লাহ যে কাস্টমারগুলো যারা নিছে তারা যে পরিমাণ চাহিদা অনুযায়ী দেখাইছে, কাপড়গুলো হালকা একটু ভারী, কাপড়গুলোর ভিতর হালকা একটু কাজ আছে। ভালো করে লক্ষ্য করলে অবশ্যই দেখা যাবে হালকা একটু কাজ আছে এবং কাপড়গুলো একটু ভারী হইলেও গরম কম লাগে। এটা কিন্তু আমাদের সাথে যে কারি আবু রায়হান এবং তার ক্লাস বন্ধু বান্ধব অনেকেই নিয়েছে, এবং সাথে আমাদের যে হাফেজ আন্তর্জাতিক মানে হাফেজ বশির আহমদ এবং নেসার আহমদ নেসার সাহেব হুজুরের ছেলে, আর এরকম অনেক ছাত্র ভাই এবং অনেক গণ্যমান্য ব্যক্তি এই জামাগুলো কাপড়গুলো দিয়ে জুব্বা বানাইছে। তো আলহামদুলিল্লাহ সবার রিভিউ ভালো ছিল। সেই ক্ষেত্রে এখন আমি যা শুধু এই কাপড়গুলো আনছি যে আমি নিজে যখন যাইতে পারবো ইনশাল্লাহ, তখন আমি আমার মতন করে দেখে ভালো কাপড় আরও অর্ডার দিব। কিন্তু এই কাপড়গুলো আমি এক ভাইয়ের মাধ্যমে অতীতে আনছি, এমন রিভিউ ভালো ছিল এবং কাপড়টাও খুবই আরামদায়ক। সেক্ষেত্রে আমি এই জিনিসটা এই জন্যই এতগুলো কাপড় একসাথে অর্ডার করছি। আর মোটামুটি দীর্ঘ 2 মাসের পরে মামুন ভাইয়ের মাধ্যমে অনেক চেষ্টার পরে এই কাপড়গুলো নিয়ে আসছে। আর এদিক দিয়ে আমার বড় ভাই জোনায়েদ আহমদ ভাই, উনি এক মাদ্রাসার মুহতামিম, এই উনি আমাকে আজকে, যেহেতু আমি ব্যবসায়িকভাবে অনেক কাজে ব্যস্ত থাকি রমজান মাস, সেক্ষেত্রে এয়ারপোর্ট থেকে উনি রিসিভ করে মালগুলো নিয়ে আসছে আমার প্রতিষ্ঠান পর্যন্ত। তা আলহামদুলিল্লাহ ওনার জন্য সবাই দোয়া করবেন, ওনার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন এবং আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, যাতে আমরা এরকম আরো সুন্দর সুন্দর কাপড় আপনাদেরকে উপহার দিতে পারি। সৌদির কাপড়গুলোর বিষয়ে তো সবাই তো ধারণা আছে যে সৌদির কাপড়গুলো অন্য অন্য জায়গায় পাওয়া যায় না সচরাচর। আমাদের বাংলাদেশে কিন্তু সৌদিয়ান বলে অনেক কাপড় বিক্রি করে। যেমন পরশুদিন রাত্রে এক ইফতার আগ দিয়ে একটা মহিলা আসছিল, যে বলতেছে এরকম এরকম এই জায়গাতে এরকম সৌদির কাপড় দেখছিলাম, ওই জায়গাতে আমি কাপড়টা নিয়ে এসে আপনি বানাই দেন। পরে আমি বললাম যে আসলে সৌদির কাপড়টা এদিকে পাওয়াটা খুব লেয়ার, তো আমার মনে হয় না সৌদির কাপড়টা কিন্তু এরকম না সচরাচর। তো এরকম দেখেন, এরকম যদি হয়ে থাকে তাহলে নিতে পারি। তো এর পরবর্তী না না সৌদির কাপড় তো আপনার দোকানের সাথে আর ওনাদের সাথে মিলতেছে না, কিন্তু কাপড় অনেক ধরনের মডেল হয়, অনেক ধরনের ইয়া হয়। পরে বললাম যে এরকম লেখা থাকে, সৌদিয়ানরা কাপড়গুলো নিজেরা কিন্তু তৈরি করে না, কিন্তু তারা কিন্তু কোনো না কোনো দেশ থেকে তারা এই কাপড়গুলো ইম্পোর্ট করে, কিন্তু তারা তাদের নিজেদের কোম্পানির অথবা নিজেদের ব্র্যান্ডিং করে কিন্তু ইম্পোর্ট করে নিয়ে আসে। তো আমাদের এই কাপড়গুলো অবশ্যই আপনারা যখন হাতে পাবেন তখন বুঝতে পারবেন যে কাপড়গুলো কেমন। যদি কেউ কারো ভাই বাপ অথবা জামাই অথবা বন্ধু বান্ধব ইমাম সাহেব মুয়াজ্জিন তাদেরকে গিফট করতে চান, যেহেতু এখন আলহামদুলিল্লাহ আমাদের অনেকগুলো কাপড় আসছে, সেক্ষেত্রে আপনারা চাইলে আমরা কাপড়টা এই খুচরো বিক্রি করব, কোনো সমস্যা নেই। কিন্তু পাইকারি দেওয়ার মতো আমার সেই সুযোগ এখন হয় নাই। যদি আল্লাহ তাআলা সুযোগ দেয় কখনো নিজে ডাইরেক্ট সরাসরি কোনো দেশ থেকে ইম্পোর্ট করার, তখন অবশ্যই ইনশাল্লাহ পাইকারি দেবো। তো দূর দূরান্ত থেকে যারা আসতে চাচ্ছেন মদিনা টেইলার্সে, মদিনা টেইলার্সে অর্ডার কিন্তু এখনো চলমান, শুধু দোকানের কাপড়ের, বাইরের কাপড় অর্ডার সম্পূর্ণ বন্ধ। আমাদের দোকানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এদিকে আছে কোরিয়ান মাইক্রো, এদিক দিয়ে আছে আপনার পাকিস্তানি বাইলা, এদিকে আছে আপনার অ্যারাবিয়ান টরি মাইক্রো, এদিক দিয়ে আছে আপনার গাজি কাপড়, ইন্ডিয়ান সুতি আছে, ইন্ডিয়ান গিজা আছে, অরবিন্দ আছে, এদিক দিয়ে থাইটরি আছে, সৌদিয়ান কাপড় আছে, এই ইন্ডিয়ান চিকেন, থাইল্যান্ডের চিকেন এবং ইন্ডিয়ান মাঙ্গালাম, সাথে পাকিস্তানি গ্রেজ, আর এগুলো হলো জাপানি ইমা কাপড়। জাপানি ইমা আমরা কিন্তু জানি যে জাপানি কাপড়গুলো কিন্তু মান অনেক ভালো হয়। তো জাপানি কাপড়গুলো সত্যি আসলে ভালো লাগে যখন কোনো একজন গ্রাহকের জিনিসটা উপস্থাপনা করে যে জিনিসটা ভাই জাপান থেকে জাপানি কাপড় দেখেন, সবাই মানে অন্য অন্য কাপড় বাদ দিয়ে দামটাও বেশি, কিন্তু তারপর ওইটাই না, কেননা কাপড়টা এতটাই সফটলি এমনকি জুব্বার জন্য এতটা প্রযোজ্য সেটা আপনাদেরকে বাসায় বোঝানো সম্ভব না। যখন আপনার জিনিসটা হাতে পাবেন, ধরবেন কাপড়টার বিষয়, তখন বুঝতে পারবেন আসলে জিনিসটা 2 টাকা বেশি হলো জিনিসটা মানগতভাবে ভালো। তো অবশ্যই আপনারা চাইলে আমাদের প্রতিষ্ঠানে এসে আপনারা আপনার পছন্দের পাঞ্জাবি জুব্বা অর্ডার করে তৈরি করে নিতে পারেন, অথবা অনলাইনেও তৈরি করে নিতে পারেন। জাস্ট শুধু আপনি আপনার লম্বা হাইট 5 ফিট কয় ইঞ্চি এবং আপনার সিনা কত, এই দুইটি অপশন যদি আপনি আমাদের যদি অ্যাকুরেট ভাবে যদি দিতে পারেন, অবশ্যই আপনাকে আমি আমার মতন করে সর্বোচ্চ চেষ্টা করব 90-95% ক্লিয়ারলি আপনি হাতে আমি জুব্বা পৌঁছাই দিতে পারবো। 100% তো হলে দোকানে আসলেও অনেক সময় ত্রুটি হয়, সেক্ষেত্রে আমরা চেষ্টা করব 80 থেকে 90 অথবা 95% আমরা শিওরলি আপনাকে অ্যাকুরেটভাবে জুব্বা তৈরি করে দিতে পারবো। মদিনা টেইলার্স সবসময় দায়বদ্ধতা নিয়ে কাজ করে, যাতে কোনো সমস্যা না হয়। অবশ্যই সময় দিবেন, আপনার মূল্যবান সময় দিয়ে আপনি আপনার অর্ডার কনফার্ম করুন এবং নির্ধারিত তারিখে আপনি নক করে আপনি আপনার জামাটা কুরিয়ার করে আপনি নিয়ে যাবেন। আমাদের প্রতিষ্ঠানের প্রতিটা স্টাফ আপনাদের প্রতি আন্তরিকতার সহিত কাজ করবে এবং মদিনা টেইলার্সের সর্বদা চেষ্টা করে সুসম্পর্ক বজায় রেখে প্রতিষ্ঠান পরিচালনা করতে। আর মদিনা টেইলার্সের সর্বপ্রথম গুণ হলো কাজের মান ঠিক রেখে কাজ করতে। তো অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। এই প্রতিষ্ঠানের জন্য আপনাদের জন্য আমরা চেষ্টা করবো ভালো কিছু দেওয়ার জন্য। আর আপনাদের জন্য শুভকামনা রইল এবং পবিত্র রমজান মাস সবাই রোজা রাখুক এবং সুস্থতার সহিত আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। আর সাথে আমাদেরকেও কাজের ব্যস্ততার মাঝখানে যাতে আমলের থেকে যাতে কোনোভাবে ত্রুটি না রাখে, আমলের সাথে জড়িত রেখে যাতে আল্লাহ তাআলা আমাদেরকে মাহে রমজান মাসের পরিপূর্ণ হক আদায় করতে পারে, সেই জন্য আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।